আমরা যারা মধ্যবিত্ত ঘরের সন্তানরা আছি, তারা কোনো না কোনো কারণে কোনো কাজে এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে হয়। অনেকে দেশ বিদেশও যায়। তো আমরা কর্ম ফলে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতেছি। তো তোমরা লাস্ট পর্যন্ত আমার ব্লগটা দেখো আর এনজয় করো। তো আমিও আজকে একটা খুব সুন্দর জায়গায় তোমরা নিয়ে যাইতেছি।
Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। আমি আছি ত্রিপুরা ব্লগের রূপক রাজু। তো ছোট্ট একটা সিনেমেটিকের সাথে পূর্ব সকাল ব্লগটা শুরু করতেছি। আজকে তোমরা দেখে বুঝতেছো কোন কারণে যাইতাছি আমি। তো আজকে অ্যাকচুয়ালি যাইতেছি, একটা কাজ আছে সোনামুড়ার সাইডে। তো আমি আর আমার লগে একটা দাদা যাবো সোনামুড়ার সাইডে, একটা ইলেকট্রিকের কাজ আছে। তো ওইখানে যাবো। সোনামুড়ার সাইডে আমি অনেকবারই গেছি, কিন্তু ঘটনা হচ্ছে আজকে ইলেকট্রিকের কাজের দিকে যাওয়া হইতেছে। আজকে আমরা যার আগে টাইম করি প্রায় অনেক ভাইরা অনেক অনেক জায়গাত গেছে, উদয়পুর টুদয়পুর ধর্মনগর। তো আমরা যদি সোনামুড়া, তো যাতে তোমরা উঠেও আর তোমরা দেখো লাস্ট পর্যন্ত ব্লগটা। এখন আমি এখান থেকে উঠু গাড়ি তেল এখান থেকে আমার মোর স্কুলের সামনে দাদা দাদার যেদিকে বাড়িতে, তো এখান থেকে আবার যাবো আমতলি, এখান থেকে আবার বাস লইয়া বা যে কোনো একটা গাড়ি লইয়া ডাইরেক্ট সোনামুড়া স্ট্যান্ডের সামনে যাবো। তো লাস্ট পর্যন্ত তোমরা দেখো ব্লগটা। আর নতুন একটা ব্লগ আপলোড হয়েছে গা। তো কিছুদিন অনেকদিন পরে আবার স্টার্ট করছি, যেহেতু ভিউজ কমাইতেছে, তোমরা একটু ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, আর একটু ভালো হইব। আর কমেন্ট করে দিও তাহলে ভিডিওগুলো কেমন লাগে।
ভাই তখন উঠলাম একটা ভাই আমার এখান থেকে আমরা আমতলী যাইতেছি।
তো গাইজ তারপর আমরা উঠলাম একটা বাসে। তো বাস পেয়ে নিলাম খুবই তাড়াতাড়ি। তো ওইটা গেছি গা বাসে। তো বাস যেতেছি সেই মজা লাগতেছে গাইজ। আর যেতে যেতে মানে আমরা যে ত্রিপুরা নীরমহল আছি, তো ওই নীরমহলটা আমরা দেখতেছি এখান থেকে ভিউ মানে খুবই সুন্দর লাগতেছে। যেতে যেতে এদিকে পরিবেশ বাড়িঘর মানে অসাম লাগতেছে দেখতে আমার, কারণ এদিকে তো গ্রাম সাইড, আর গ্রাম সাইডে বাড়িঘর তো আমার খুবই ভালো লাগে, তোমরা তো জানোই, মানে সেরা লাগে গাইস কিতা কইতাম। আর এখন তো শীতের দিন, এর লেগে এখানে ফুলকপি বাঁধাকপি অনেক কিছু চাষ করতেছে, আর প্রচুর ক্ষেত আছে না এদিকে বইরা লাগছে। আর এদিকে একটা নৌকো দেখা যাচ্ছে নদীর মধ্যে, মানে আমার এত ভালো লাগতেছে এই জায়গাটা, মানে মনে করতেছে এখানেই থেকে যাই আমি, কারণ আমার ক্ষেত পরিবেশ দেখতে আমার খুবই ভালো লাগে। তারপর দেখতে দেখতে আমরা আয়া পড়ছি আমরা সোনামুড়া। তো আমরা এখানে বাস স্ট্যান্ডের এখানে আছি। তো এখন আমরা নামু।
আইছি সোনামুড়া যে বয়েজ স্কুল আছে ওইটার লগে একটা লিক আছে, তো ওইখানে আইছি।
তো এদিকে দাঁড়াইছে, যেহেতু প্রচন্ড রোদ, এই লেগা এই জায়গাটাতে দাঁড়াইছে। আর একটা জিনিস দেখলাম বেশি মাছ, ওই তো তোমরা দেয়। তো বলতে লয়ে যাবো, চলো ভাজা করে খামু। তো গাইজ, এখন আছি একটা ব্রিজের সামনে। তো এটা গোমতী নদীর উপর দিয়ে গেছে ব্রিজটা, সোনামুড়া নগর পঞ্চায়েত এরিয়া পড়ে এই জায়গাটা। আর এই নদীটা তো অনেক বড়, কারণ তোমরা তো জানোই গোমতী নদী অনেক বড়, আর এটা হলো একটা ঝুলন্তি ব্রিজের মতো। গাইস, খুব সুন্দর লাগতেছে কিন্তু এদিকে, এখন ঠান্ডা করতে মজাটা হইব। ঠিক আছে। যে এখান থেকে মনে হয় বাংলাদেশ বেশি দূর হইতো না। আর এদিকে বাঁধাকপির বাগান লাগাই না। আর এদিকে তো মানে ক্ষেত না, গ্রাম টাইপ পুরা, মানে কিতা কইতাম, বাম্পার লাগতেছে এইসব সাইডে আয়। তো শহরের সাইডে যারা থাকে, যদি এমন গ্রামের সাইডে আয় না, সেরা লাগে আবহাওয়া। এদিকের আবহাওয়া একরকম, এই গ্রামের সাইডের আবহাওয়া আরেক রকম। তো এদিকে আবার তারা বেড়া বানাইতেছে, এদিকে চাম্পা বাইনের বেড়া।
তারপর আমরা এইসব সাইডে ঘুইরা আবার এদিকে বাংলাদেশ ড্রেস ড্রেস লয়ে হবো। তো আমরা এদিকে বাজারটার এদিকে আইছি, তো সুন্দর ওই বাজারটা।
তো গাইস, যখন আইছি একটা দোকানে, তো আয়া এখানে ডিম বিরিয়ানি লইলাম আমরা।
তো সোনামুড়া বাজার থেকে টিফিন টুফিন খাইয়া আমরা বাইরেছি, leaflate দিতাম, তো leaflate দিয়া আমরা বাইরেছি আবার পরিবেশ দেখতে দেখতে বাড়ির যাবো। এখন সারাদিন আইয়া টায়ার্ড হয়ে গেছি শরীর।
এখন গাইস, আমরা বাসে উঠলাম leaflate দিয়া, এখন আমরা বাড়ির দিকে রওনা হয়েছি, ব্যাক টু আগরতলা আবার। কারণ আমরা অনেক এনজয় হয়েছে আজকে কাজের মধ্যে, কাজ কইরা ঘোরাঘুরি কইরা এখন
যাইতে যাইতে আবার বিকালে সানসেট দেওয়া যাইতেছে। তো আমি তো আবার জানলা সাইডে বসি না, ওই দিকে বসি, তো জানলা সাইডে ভিডিও করার একটু চেষ্টা করতেছি। আর বিকালবেলা পোলাপাইন এদিকে খেলতেছে।